আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। সবাইকে জানাই Domestically vlog ঘরোয়াতে স্বাগতম। আর আজকে আমি একটা রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আর আজকের রেসিপিতে থাকছে ছোলার ডাল। আর আজকে আমি ছোলার ডালটা মাছের মাথা দিয়ে রান্না করব। আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমার আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট অ্যান্ড পাশে থাকা ছোট্ট বেল বাটন অন করে দিবেন। তাহলে আমি কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। আর আপনাদের সাহায্য আমার খুবই দরকার, যেহেতু আমরা নতুন চ্যানেল খুলেছি, আমাদের আপনাদের সাহায্য ছাড়া আমরা মানে আগাইতে পারবো না। আর এই তো আমি চুলাতে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আর এর মধ্যে আমি এখন আগে থেকে ভিজিয়ে রাখা ছোলার ডাল দিয়ে দিব। আর আমি ডালটা আমি দুই ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। আর ডালটা সুন্দর করে আমি ধুয়ে নিয়েছি। আর এখন এর মধ্যে আমি দিয়ে দিব কিছু রসুন, কাঁচামরিচ আর পেঁয়াজ। আর দিয়ে দিচ্ছি কিছু গোটা জিরা। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। আর দিয়ে দিব সামান্য একটু তেল। তেলটা আমি মানে অল্পই দিচ্ছি, দেখেই বুঝতে পারছেন কতটুকু দিচ্ছি, যেহেতু আমি শুধু ডালটা এখন সেদ্ধ করব। আর দিয়ে দিচ্ছি এই গ্লাসটা দিয়ে আমি দুই গ্লাস পানি দিব। আর এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে আর কি ডালটা সেদ্ধ করে নিব। আর ডালটা সেদ্ধ হতে হতে আর আমি যেহেতু মাছের মাথা দিয়ে রান্না করব, এই জন্য মাছের মাথাটা আমি ভাজার জন্য হলুদ মরিচ মেখে আর কি রেডি করে নিব। আর এখানে আমি একটা মাছের মাথা নিয়েছি, আর মাছের মাথাটা বেশ বড় ছিল এই জন্য একটাই নিয়েছি। আর এখানে আমি হাফ চা চামচ হলুদের গুঁড়া দিচ্ছি, আর হাফ চা চামচ থেকে একটু বেশি হবে মরিচের গুঁড়া দিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ। দিয়ে এখন ভালোভাবে আমি মাছের গায়ের সাথে মিশিয়ে দিব। এই তো মাখানো হয়ে গেছে। আর এদিকে আমার ডালটাও সেদ্ধ হয়ে গেছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি। আর এখন আমি এই ডালটা নামিয়ে এই ফ্রাই প্যানটাই আবার ধুয়ে নিব। এই তো আমি ডালটা অন্য একটা বাটিতে নামিয়ে ফ্রাই প্যানটা ধুয়ে আবার চুলাতে বসিয়ে দিয়েছি। আর এর মধ্যে আমি এখন মাছটা ভাজার জন্য পরিমাণ মতন তেল দিয়ে নিব। তেলটা গরম হয়ে গেছে। আর এখন আমি এর মধ্যে মাছের মাথাটা দিয়ে দিচ্ছি। এই তো আমি একটু উল্টে দিচ্ছি অপর পাশটা হওয়ার জন্য। আমার মাছটা ভাজা শেষ। আর আমি এখন মাছটা নামিয়ে নিচ্ছি। আর মাছটা কিন্তু আমি দেখেই বুঝতে পারছেন ভালোভাবে কিন্তু মাছটা ভেজে নিয়েছি।
মাছটা নামিয়ে নিয়েছি আর এর মধ্যে আমি আর একটু তেল দিয়ে নিব। আর এখন আমি দিয়ে নিচ্ছি তিনটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি হালকা ব্রাউন করে ভেজে নিয়েছি আর এর মধ্যে আমি এখন দিয়ে দিব আদা রসুন বাটা। সরি, আগে আমি একটু জিরা দিয়ে নিচ্ছি যেন মানে জিরার সুন্দর একটা ফ্লেভার আসবে। আর এখন আমি আদা এবং রসুন নিয়ে নিয়েছি। আদা নিয়েছি হাফ চা চামচ আর রসুন নিয়েছি এক চা চামচ। এখন আমি ভালোভাবে তেলের সঙ্গে একটু কষিয়ে নিচ্ছি যেন কাঁচা গন্ধটা না থাকে। আর এখন আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, আর দিয়ে দিব পৌনে এক চা চামচ কাঁচা জিরার গুঁড়া। আর এখন আমি এই মশলাগুলো আবার ভালোভাবে একটু কষিয়ে নিব। আর এর মধ্যে আমি এখন দিয়ে দিব সামান্য একটু পানি। আর আমি ডালটা সেদ্ধ করেছি ওই পানিটাই দিয়ে নিচ্ছি। পানিটা দেওয়ার পর আর একটু ভালোভাবে কষিয়ে নিব। আর এখন আমি মাছের মাথা দিয়ে দিলাম। মাছের মাথাটা দিয়ে আমি এখন ভালোভাবে একটু কষিয়ে নিব। আমি এখন আবার সামান্য একটু পানি দিয়ে নিব, ওই ডাল সিদ্ধ পানিটাই দিয়ে নিচ্ছি। দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নিব। আর আমি মাছের লেজটা উঠিয়ে নিচ্ছি, কারণ এই সাইডে অনেক কাঁটা থাকে, এই কাঁটাগুলো অনেক ছোট থাকে, এই জন্য আমি লেজটা ফেলে দিচ্ছি। আপনারা চাইলে রাখতে পারেন। আমি মাথাটা সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। আর এর মধ্যে আমি এখন দিয়ে দিব আগে থেকে সেদ্ধ করা ডাল। ডালটা দেওয়ার পরে আমি একটু ভালোভাবে নেড়ে চেড়ে একটু রান্না করে নিব। এই তো আমার রান্নাটা শেষ, দেখতেই পাচ্ছেন রান্নাটা হয়ে গেছে। আর এখন আমি একটা বাটিতে নামিয়ে দেখাচ্ছি। আমি ডালটা নামিয়ে নেওয়ার পরে আমি আমার পছন্দ মতো একটু সাজিয়ে নিলাম। আর আপনারা আপনাদের পছন্দ মতন সাজিয়ে নিতে পারেন। আর আমার আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট আর পাশে থাকা ছোট্ট বেল বাটন অন করে দিবেন। আর আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।